বন্ধুরা, গুড আফটারনুন, শুভ দুপুর। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মিঠু চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো, এখন হচ্ছে দুপুরবেলা, তো আফটারনুন। আর এখানে দেখো, আজকে আমি বানাবো মাছের একটা রেসিপি, যেটা ফুলকপি দিয়ে। তো মাছগুলো মোটামুটি আমি ফ্রাই করেই নিয়েছি। তো তরকারি অলমোস্ট আমি বসিয়েই দিয়েছি, তার কারণ ছেলের আছে স্কুল, দুপুর 2টো থেকে যেতে হবে, ভীষণ তাড়া। আর এখানে মাছগুলো কিন্তু অ্যাড করে দিলাম। আর ব্যাস, কিছুই না, এইরকম একটা রেসিপি থাকলে কিন্তু গরম গরম এক থালা ভাত উড়েই যাবে। আর হ্যাঁ, নামাবার আগে কিন্তু অবশ্যই আমি এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দেবো। তো তোমাদের সাথে একটু মোটিভেশন, আমার ডেলি যে রুটিন সেটা শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর, গুড আফটারনুন।
আর দেখো তরকারির পুরো লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।